হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে দুপুরের রান্নার প্রস্তুতিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। আলু বেগুন দিয়ে শুটকি মাছ করব। তো এখানে লোট্টা শুটকি আমি কাটা ফেলে পাতলা করে এভাবে ধুয়ে কেটে নিয়েছি। তারপর এখানে ডাল নিয়েছি, আধ ভাঙ্গা করে বেটে নিয়েছি, যেগুলোর বড়া বানাবো। আর নিয়েছি ছিম, সিমটা ভাজি করব। আর পেঁয়াজ রসুন তো আপনাদের দেখিয়ে দিয়েছি। এর জন্য আমি ডালের সঙ্গে পেঁয়াজ, মরিচ কুচি, ধনিয়া গুঁড়া, একটুখানি ভাজা জিরার গুঁড়া, হলুদ, লবণ আর আদা রসুন বাটা দিয়েছি একটু করে। এই আদা রসুন বাটা একটু দিলে কিন্তু টেস্টটা খুব ভালো হয়। আর এখানে দিয়ে দিয়েছি একটুখানি তেল। ভাজার সময় তো তেল দিবই, কিন্তু মাখানোর সময় যদি একটু তেল আপনারা ব্যবহার করেন তাহলে কিন্তু দেখবেন বড়াগুলো অনেক ক্রিস্পি হয়। আপনারা কিন্তু এটা ফলো করে বড়া তৈরি করতে পারেন। কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে আমি যে মিশ্রণটা তৈরি করে রেখেছি ডালের বড়া আকারে গরম তেলে ছেড়ে দিব। 5 থেকে 6টা করে আমি দিয়ে দিব এক একটা ব্যাচে। তো এই অবস্থায় কিন্তু বড় খুন্তি বা চামচ দিয়ে না নেড়ে ছোট কাঁটা চামচ কিংবা কাঠি দিয়ে যদি আমরা এগুলো নেড়ে নেড়ে উল্টিয়ে দিই তাহলে কিন্তু দেখবেন বড়াগুলো ভেঙে যাবে না, আর একটার সাথে একটা গায়ে লেগেও যাবে না। প্রথমেই আমি বড়াটা ভেজে নিচ্ছি, তারপরে আমি পরবর্তী রান্নাগুলো আপনাদেরকে সাথে সাথে একে একে শেয়ার করে দেখাবো। আমি উল্টে দিলাম বড়াগুলো, এক পাশ হয়ে গেলে এক পাশ ভাজার জন্য আমি উল্টে দিলাম। তো ভাজা হয়ে গেলে, ব্রাউন কালার হয়ে গেলে আমি নামিয়ে নিব। এক্ষেত্রে আমি টিস্যু পেপারের উপরে ভাজা বড়াগুলো রাখছি যাতে অতিরিক্ত তেলটা টিস্যু পেপার শোষণ করে নেয়। তো এখন আমি ফ্রাই প্যানে, ফ্রাই প্যান না, একটা প্যান বসিয়ে দিচ্ছি। তো এখানে আমি রসুন কুচি, কয়েকটা গোটা রসুন, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। গোটা রসুন কিন্তু আপনি শুটকির তরকারিতে দিলে তরকারিটা বেশ ভালো লাগে খেতে। তো এটা একটুখানি আমি ভেজে নিব, ব্রাউন করে ভাজবো না, তাহলে কিন্তু খুব বেশি তিতা হয়ে যাবে। তারপর আমি ধুয়ে রাখা যে শুটকিটা ছিল সেটা দিয়ে দিচ্ছি, একটু ভেজে নিব। এক্ষেত্রে আমি পেঁয়াজটা পরে দিব, তাহলে কিন্তু ভালো লাগবে। হলুদ, একটুখানি মরিচের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া দিয়ে খুব ভালো করে রসুন আর মরিচটা ভেজে নিব। আর শুটকিটা ভেজে নিচ্ছি। কিছুক্ষণ পর আমি 5 থেকে 6 মিনিট পর আমি কাটা পেঁয়াজগুলো দিয়ে দিব। পেঁয়াজগুলো দিয়ে রান্নাটাই আর একটুখানি ভুনে নিব। তারপরে আমি কেটে রাখা আলু বেগুনগুলো দিয়ে দিব। আলু বেগুনগুলো দেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি লবণ। লবণ দিয়ে আমি মশলাটার সাথে আর শুটকি মাছের সাথে খুব ভালো করে আলু বেগুনগুলো নেড়ে নিব। মিশিয়ে নেওয়ার পরে আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব এ পর্যায়ে। আর মশলাটা শুকিয়ে আসলে এই পর্যায়ে একটুখানি পানি দিতে পারেন আপনারা। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে আমি ঝোলের পানিটা দিয়ে দিব। ঝোল বলতে যতখানি সেদ্ধ করতে প্রয়োজন হয় ততখানি, যেহেতু ভুনা ভুনা করবো খুব বেশি ঝোল রাখবো না। তো 7 থেকে 8 মিনিট জাল জাল করলে কিন্তু হয়ে যাবে। লবণটা টেস্ট করে নামিয়ে নিয়েছি। তারপর আমি ভাজিটা বসিয়ে দিয়েছি, সিম ভাজি। তো মরিচ, দিয়ে আমি সিমটা দিয়ে দিয়েছি আর হলুদ দিয়েছি। তো 30% কুক হয়ে গেলে আমি পেঁয়াজটা দিয়েছি। এ পর্যায়ে পেঁয়াজটা দিলে কিন্তু পেঁয়াজটা খুব বেশি ভাজা হয়ে যায় না, ভালো লাগে খেতে। তো কেমন লাগলো আমার ভিডিওটা? তো ঢাকনা দিয়ে কিছুক্ষণ সেদ্ধ হতে হতে আমি পরে একদম ঢাকনা ছাড়া যখন দেখবো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে তখন জোর আছে ভেজে নিব। তো আমাদের লাঞ্চ থালি রেডি। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফিজ।